বাংলাদেশের পথে প্রান্তরে চলতে চলতে আমরা হয়তো এমন অনেককে দেখি, কিন্তু তাদের গল্প জানি না। আজ আমরা জানব এমন এক গোষ্ঠীর কথা যারা আমাদের সমাজের অংশ হলেও একরকম অজানা। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি আমাদের মনে গভীরভাবে জায়গা করে নিলেও বাস্তবের জ্যোৎস্নাদের জীবন সংগ্রামের কথা আমরা কতটা জানি? তারা কেমন জীবনযাপন করেন, কিভাবে চলে তাদের দৈনন্দিন সংগ্রাম, আজ আমরা জানব বেদে সম্প্রদায়ের কথা। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও সবার আগে পেতে। নদীর বুকে নৌকায় ভ্রাম্যমাণ জীবনযাপন করে বেদে সম্প্রদায়। তারা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না, বরং প্রতিদিনই নতুন কোনো স্থানে গিয়েই তাদের জীবন শুরু হয়। তাদের জীবিকা মূলত সাপ খেলা, ভেষজ ওষুধ বিক্রি, ঝাড়ফুঁক, কখনো কখনো জাদুটোনা কিংবা অন্য কোনো পেশায় জড়িত থাকা।
মেয়েটার পেটে চার মাসের বাচ্চা ছিল। এই যে দেখেন, আমি সাপটা ধরে নিয়ে
বেদবি মাফ করবেন, মানুষ বেইমান হতে পারে, জংলার গাছ বেইমান না। এক টুকরা গাছ ঘরে থুইয়া দিস ভাই, আপনার পাই ধরছি, সাপ থাকলে চলে যাবে, সাপের ডিম থাকলে নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে বাইরা কয় সুধীর গুলার বাইক তারা তিনটা চারটা বিয়া করে, কয় বেটি গো গ্রামে মারাই দিছে, বেড়ারা বইয়া বইয়া খায়। কয় এই কথা ভাই, আমি যখন বিয়া করছি ফাল দিয়া গাছের মধ্যে উঠছি, গাছ ধরে ঝুঁকি দিছি, গাছের দিকে পড়ে যাবো। আমার পরিবার ঘরের থেকে বাইরিয়া কয় পড়ো না, তোমার এ কামাই করে খাওয়াবো।
তারা নতুন জায়গায় গিয়ে ভিড় করে, নতুন মানুষের সঙ্গে মেশে তাদের ঐতিহ্য তুলে ধরে এবং সেখানেই জীবিকা নির্বাহ করে। বিশ্বজুড়ে যাযাবর বা ভ্রাম্যমাণ জনগোষ্ঠীর অস্তিত্ব রয়েছে, যেমন ইউরোপের জিপসিরা। ইতিহাস বলে ইউরোপের শহরগুলোতে ঘুরে বেড়ানো একদল মানুষ নিজেদের পরিচয় দিত লিটল ইজিপ্ট হিসেবে। তাদের পোশাক, ভাষা, চালচলন দেখে ইউরোপিয়ানরা মনে করত তারা মিশরীয়। এই ইজিপশিয়ান শব্দ থেকেই তাদের নাম হয়ে যায় জিপসি।
আমাদের সরকারের মানা আছে, আমরা এরকম ভিডিও করবো না।
আমাদের অঞ্চলের জিপসিরা বেদে নামেই পরিচিত, যার অর্থ ভবঘুরে বা যাযাবর। নদীনির্ভর বাংলাদেশে তাদের প্রধান বাহন হয়ে উঠেছে নৌকা। বেদেরা একটা স্বতন্ত্র ভাষায় কথা বলে, যার নাম ঠেট বা ঠের। নিজেদের মধ্যে যোগাযোগের জন্য এই ভাষা ব্যবহার করলেও বাংলা ভাষীদের সাথে তারা বাংলায় কথা বলে।
এই ঠেট ভাষার সঙ্গে আরকানি ভাষার বেশ মিল রয়েছে। ঠেট ভাষার শব্দভাণ্ডারও বাংলার আদিরূপ থেকে উদ্ভূত। হাটবাজারে সাপের খেলা দেখানো, ঝাড়ফুঁক, ভেষজ ওষুধ বিক্রি এবং ক্ষুদ্র ব্যবসার মাধ্যমে বেদেরা জীবিকা নির্বাহ করে। তাদের ওষুধের মধ্যে নানান লতা পাতা, শেকড় বাকড় এবং ঝাড়ফুঁকের মাধ্যমে রোগ সারানোর কৌশল থাকে। যদিও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কারণে এখন অনেকেই এইসব ওষুধের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন, তবুও দেশের অনেক গ্রামীণ অঞ্চলে এখনও বেদেদের ওষুধের প্রতি বিশ্বাস রয়েছে। বেদে নারীরা বেশ সাজসজ্জা করতে ভালোবাসেন। তারা কোমরে বিছা পরেন, খোপায় ফুল গুজে রাখেন এবং বিভিন্ন রঙিন পোশাক পরেন। সহজ সরল জীবনযাপনকারী এই সম্প্রদায়ের মানুষজন সাধারণত খুবই সৎ প্রকৃতির। বেদে পুরুষরা সাধারণত লুঙ্গি পরে আর নারীরা দুই টুকরা কাপড় পরে শরীর ঢেকে রাখে। সঙ্গে থাকে ফতুয়া বা আঙ্গি। তবে বর্তমানে অনেক বেদে নারী পুরুষই বাঙালি পোশাক পরতে শুরু করেছেন। বেদে সম্প্রদায়ের মেয়েরাই সাধারণত সংসারের চালিকা শক্তি। তারাই জীবিকা নির্বাহের জন্য বাইরে যায় আর পুরুষেরা ঘরে বসে থাকেন বা শিশুদের দেখাশোনা করেন। এটা মূলত মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবস্থায় পরিবর্তন এসেছে। এখন অনেক বেদে পরিবার পুরুষতান্ত্রিক কাঠামোর দিকে ধাবিত হচ্ছে। কালের পরিবর্তনে বেদেদের ঐতিহ্যবাহী পেশাগুলোতে আয় রোজগার কমে গেছে। ফলে তারা কৃষিকাজ, দিনমজুরি, ছোটখাটো ব্যবসা, এমনকি চাকরির মতো স্থায়ী পেশায়ও যুক্ত হচ্ছে। কিছু সংখ্যক বেদে পরিবার এখন পূর্বপুরুষের পেশা ধরে রেখেছে, কিন্তু বেশিরভাগই বাধ্য হয়ে নতুন পথ বেছে নিয়েছে। বেদে সম্প্রদায়ের জীবনযাত্রা নিয়ে রচিত হয়েছে বহু গল্প, উপন্যাস, নাটক ও চলচ্চিত্র। উনিশশো উনচল্লিশ সালে দেবকী বসু সাপুড়ের নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেন, যা ছিল বেদেদের জীবনযাত্রা নিয়ে অন্যতম প্রথম প্রচেষ্টা। পর বহু চলচ্চিত্র নির্মিত হয়েছে। বাংলাদেশে বেদে জীবন নিয়ে সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র বেদের মেয়ে জ্যোৎস্না। সালটা ছিল উনিশশো উননব্বই। ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ অভিনীত এই সিনেমাটি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের সর্বাধিক ব্যবসা সফল ছবি। বর্তমানে সাভারের রেডিও কলোনি এলাকায় একটি বিশাল বেদে পল্লী রয়েছে। এটি মূলত অমরপুর, পোড়াবাড়ি, কাঞ্চনপুর ও বক্তারপুর এলাকা নিয়ে গঠিত। এখানে প্রায় পনেরো হাজার বেদের বসবাস। যদিও আগে তাদের পেশা নির্ভর করত নদীর ওপর, কিন্তু এখন অনেকেই স্থল জীবনে অভ্যস্ত হয়ে উঠেছে। বেদে সম্প্রদায়ের ঐতিহ্য এবং সংস্কৃতি এখন হারিয়ে যাওয়ার পথে।
প্রযুক্তির উন্নতি এবং আধুনিকতার ছোঁয়ায় তাদের যাযাবর জীবনধারা পরিবর্তিত হচ্ছে। ফলে তাদের ঐতিহ্যগত জীবিকার জায়গায় নতুন ধরনের পেশা আসছে। বেদেরা আমাদের লোকসাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। তারা একদল রহস্যময় মানুষ যারা যুগ যুগ ধরে ভ্রাম্যমাণ জীবনযাপন করছে, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় তাদের ঐতিহ্য আজ হারিয়ে যেতে বসেছে।
এই ঝড় তুফানি কাটাইলাম, রোদে কাটাইলাম, মা অনেকই কষ্ট করে আমার চলতেছে।
বাঁশি মরণ বাঁশি বাজাতে হবে, সে বাজি বাঁশি পাবে কোনে? সবাই পারে।
ব্যবসা চলে যাচ্ছে। আমরা সাপুরিয়া সাতটা ধরি, আমরা ছয় মাস বাইরে থাকি, ছয় মাস দেশের বাইরে থাকি।
ইনকাম আর হয় না, দিনই চলে না, এক বেলা খাই তার এক বেলা খাই না। আগে সিঙে টিঙে লাগাতো পোকা বের করতো, এখন মানুষই চালাক হয়ে গেছে, এখন আর কেউ সেরকম একটা অসুবিধা হয় না।
গৃহস্থ পোলা পেলে তো একটা মানুষ পেলে আমি বিয়ে করতাম, সুখে থাকতাম তার সঙ্গে।
থাকি আমরা সকালে যাই, রাতটা এসে রান্না করি, আর আমরা কাজে যাই, গায়ে যাই শিঙা লাগাই, দাঁতের পোকা খসাই, লোকজনদের মাজার ব্যথা ভালো করি। আর বিকালে আসি, রান্না বান্না করে পোলা পান লইয়া খাই আমরা। খাইয়ে এই যে আমরা এমন বিশ দিন পঁচিশ দিন এখানে থাকি, আমাদের এইরকমই জীবন। এই ছোটবেলা থেকে এই বড় পর্যন্ত আমরা এইরকম করে খাই খাই ঘুরে বেড়াই, আমাদের এইরকমই সুখের জীবন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।